আপনারা যেটা জিজ্ঞেস করছিলেন যে হ্যাঁ ওয়ার্নিংটা বলছি, ওয়ার্নিংটা পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আপনার অ্যাকচুয়ালি দুই আপনার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, ওই দুটোতেই প্রথম থেকেই আপনার বেশি ওয়ার্নিং দেওয়া হচ্ছে। তবে ওয়ার্নিং সব জায়গাতে আমি আপনাদের বলছি এক্স্যাক্টলি কী কী। পঁচিশ তারিখ তো, পঁচিশ তারিখ সরি পঁচিশ তারিখে আপনার ইস্ট মেদিনীপুরে যে ওয়ার্নিংটা আছে, ইস্ট মেদিনীপুর না ফার্স্ট, হ্যাঁ ইস্ট মেদিনীপুরে, ইস্ট মেদিনীপুরের ওয়ার্নিং হচ্ছে ইয়েলো। ইস্ট মেদিনীপুরে কিন্তু পঁচিশ তারিখে ইয়েলো ওয়ার্নিং আছে। Thunderstorm with lightning and gusty wind চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এক দু জায়গাতে হতে পারে এবং হেভি রেনেরও কিন্তু সম্ভাবনা আছে এক দু জায়গাতে। আর ঠিক একই জিনিস হচ্ছে আপনার উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ওই তিনটি জেলাতে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এক দু জায়গাতে এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। এবং আরও অন্যান্য যে জেলাগুলি সাউথ বেঙ্গলে, সেগুলিতে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেনফল ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। ছাব্বিশ তারিখে ওটা আপগ্রেড হলো। ছাব্বিশ তারিখে আপনার ছাব্বিশ তারিখে আপনার এবং শুধু আপগ্রেডেড না, অনেক জেলা বাড়লো। যেমন ছাব্বিশ প্রথমে ছাব্বিশ তারিখে আপনাকে বলি এই জেলাগুলি এই জেলাগুলি আপগ্রেড হয়ে গেল। এই জেলাগুলো আপগ্রেড কী হয়ে গেল যে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং গাস্টি উইন্ডটা তখন আশি থেকে নব্বই কিলোমিটার পার আওয়ারে সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং সেদিনে কিন্তু not only heavy heavy to very heavy রেনফলের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং this is orange not yellow, orange. এবং ঠিক একই জিনিস দেওয়া হচ্ছে আপনার একই জিনিস দেওয়া হচ্ছে সাউথ চব্বিশ পরগনাতেও, নর্থ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে, ঠিক আছে। এবং এর সাথে একই ওয়ার্নিং জুড়েছে আরও দুটি জেলা, সেটা হলো আপনার কলকাতা এবং হাওড়া। কলকাতা এবং হাওড়াতেও কিন্তু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে কলকাতা এবং হাওড়াতেও thunderstorm with lightning gusty wind সত্তর থেকে আশি কিলোমিটার বেগে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং that is your orange. এবং হাওড়াতেও ঠিক তাই ছাব্বিশ তারিখে, তার মানে আপনার এই পাঁচটি জেলাতে আপনার অরেঞ্জ দেওয়া হয়েছে, আর বাকিগুলোতে বাকিগুলোতে আপনার ইয়ে দেওয়া হয়েছে, কি বলে ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং হেভি রেনফলেরও ওয়ার্নিং আছে অন্যান্য কিছু জেলাতে, সেগুলি হলো আপনার সেগুলি হলো আপনার জাস্ট এ মিনিট, সেগুলো হচ্ছে this is your হুগলি, হুগলিতে হুগলিতে ওয়ার্নিং দেওয়া, হুগলিতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া আছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এবং তাছাড়া আপনার this is West মেদিনীপুরেও দেওয়া হয়েছে আপনার হেভি রেনফলের। আর ব্যাস এই কটা জেলাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা জেলাতেই থান্ডারস্টর্ম লাইটনিং রেনফলটা দেওয়াই হয়েছে। সাতাশ তারিখে আপনার, ইয়েস ছাব্বিশ তারিখ বললাম, সাতাশ তারিখে সব কটা ডিস্ট্রিক্ট নয়, নট সব কটা ডিস্ট্রিক্ট, কেবলমাত্র আপনার কয়েকটা ডিস্ট্রিক্ট। সাতাশ তারিখে আপনার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে কলকাতা, কলকাতা হাওড়া হুগলি, কলকাতা হাওড়া হুগলি, দুটো মেদিনীপুর এবং এবং ইয়ে কী বলে দুটো চব্বিশ পরগনা। ওগুলোতে সব অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে। সেগুলোতে আপনার heavy to very heavy rainfall plus আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং সত্তর থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে, সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেওয়া হয়েছে।
স্যার, পঁচিশ তারিখে যে বৃষ্টি, ওটা কি ওই সাইক্লোনের এফেক্ট?
এই হলো আপনার ওয়ান। পঁচিশ তারিখে যে বৃষ্টিটা, পঁচিশ তারিখে ব্যাপারটা শুনুন, পঁচিশ তারিখে যে বৃষ্টিটা, কারণ পঁচিশ তারিখে তো ওটা আরও একটু কিছুটা নর্থের দিকেও যাচ্ছে, নর্থ ইস্টে যখন যাচ্ছে তো ন্যাচ এবং সাইক্লোনটা তো একটা বড় সিস্টেম, ওর থেকে যে আপনার উইন্ড ফ্লোটা না, ওর থেকে যে উইন্ড ফ্লোটা হবে সেই উইন্ড ফ্লোটাও উইন্ড ফ্লোটাও আপনার যথেষ্ট স্ট্রং হবে। As a result of which আমরা আশা করছি ওই দিনে আপনার সাউথ বেঙ্গলে যথেষ্ট রকমের আমার ময়েশ্চার ইনকারশন হবে আর কি, ময়েশ্চার ইনকারশন হবে, at the same time heating তো রয়েছে, সেই জন্য ওই দিনে আপনার ব্যাপারটা হচ্ছে সাইক্লোনটা কমপ্লিট রিজন নয়, আমি যেটা বলতে চাইছি সাইক্লোনটা আপনাকে হেল্প করছে, হেল্প করছে কী জন্য, কী করে হেল্প করছে, by providing more and more amount of water vapour, এবং তার সাথে যে হিটিং আছে as a result of which ওখানে আপনার থান্ডারস্টর্ম ডেভেলপমেন্টগুলো হওয়াতে সুবিধা হবে এবং তার জন্য রেনফলটা হবে। ল্যান্ডফল টাইম এখনও পর্যন্ত কিছু যায় বললাম তো ছাব্বিশ তারিখেও কিন্তু ল্যান্ডফল হচ্ছে না, ছাব্বিশ তারিখেও এখনও পর্যন্ত ল্যান্ডফল ইয়ে হচ্ছে হচ্ছে না। ছাব্বিশ যদি ল্যান্ডফল হয়ও তাহলে ছাব্বিশ তারিখে হয়তো রাত্রিবেলাতে হতে পারে, মিড নাইটে হওয়ার সম্ভাবনা যদি ল্যান্ডফল হয়। ছাব্বিশ তারিখে ল্যান্ডফল হলে ছাব্বিশ তারিখে জিরো জিএমটি বললাম, ওটা আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্ট থেকে অনেকখানা সাউথে। এটা ছবিটা আপনাদের একবার আমি ল্যাটিটিউড লংজিটিউড পড়তেও পারি, তাহলেও বোঝা যাবে। Just a minute, just a minute. হ্যাঁ, ল্যাটি পজিশনটা বলছি, এটা হচ্ছে মোটামুটি ভুবনেশ্বরের সাথে প্যারালাল বলতে পারেন, ঠিক আছে। এবারে ভুবনেশ্বর থেকে প্যারালাল, তার মানে এটা কত কিলোমিটার, এখানে এখানে ম্যাপটা তো পুরোটা দেওয়া নেই, ভুবনেশ্বরের প্যারালাল বলতে পারেন ওখানে, তবে অনেকখান আপনার সাউথে আছে কোস্ট থেকে, আর জিরো জিএমটিতে। আর ওটা হয়তো ছাব্বিশ তারিখের মিড নাইটে হয়তো ওটা ক্রস করতে পারে বাংলাদেশ এবং তার অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে।
Thank you.
কিন্তু ওর এফেক্ট কিন্তু পশ্চিমবঙ্গে বেশ ভালো রকমই পড়বে। এই জন্যে আপনার যারা ফিশারম্যান তাদেরকে অলরেডি তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়ে গেছে, দেওয়া শুরু হয়ে গেছে।
Sir, ক তারিখ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে তাদেরকে?
আজ থেকে আজ থেকে আজ থেকে তেইশ তারিখ থেকেই ওয়ার্নিং দেওয়া হয়ে যাচ্ছে।
মানে তেইশ তারিখ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে।
আজকে আজকে বলা হচ্ছে যে আপনার আজ থেকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে তারা নিজে যে যার ফিরে আসুক। হ্যাঁ, আজ থেকে ওয়ার্নিং দেওয়া শুরু হয়ে গেছে। যেমন এই ওয়ার্নিংটা মোটামুটি সাতাশ তারিখ পর্যন্ত ওদের এই ওয়ার্নিংটা দেওয়া হয়েছে।
Thank you.